Hey guys, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি নাসির গেমিং চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পারছেন কী টাইপের ভিডিও আছে। র্যাঙ্ক করে চলে যাচ্ছি সাথে ফ্যাক্টরিতে। আজকে FACTORY থেকে লুট নিয়ে পুরা ম্যাচ খেলার চ্যালেঞ্জ করে করবো। চলে যাচ্ছে ফ্যাক্টরিতে। ফোনটা একটু স্লো স্লো করতেছে, সমস্যা নাই। এই জায়গায় আসলাম, একটা ইউজি পাইয়া গেছি, আর একটা কি বলে এটা গুলির ওইটা পাইয়া গেছে, সমস্যা নাই। FACTORY থেকে লুট নিয়ে পড়া ম্যাচ FACTORY চ্যালেঞ্জ আজকে। একটা নেমে সতেরো সতেরো ড্যামেজ, হালকা ড্যামেজ দিয়ে সব ভিতরে গেছে। এই যদি ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস নয় করে ড্যামেজ দেয় রে। আরে ঘাস হয়ে গেছে, ঘাস হয়ে একটা এটা মেরে দিলাম, এটা মেরে দিয়ে ও মারতে থাকুক। এর মধ্যে আমি একটা গোলা মেরে দিছি, গোলা মেরে তো দূরে গেছে। আমি একটা মেডিকেট করি, মেডিকেট করে পিছনে একটা ইএমপি পাইয়া গেছি, ইএমপি পায়া একটা এম টেন পাইয়া গেছি। পায়ে সামনে যাই, এখন ওরে মারতে হইব। চলেন যাই দেখি কই। ওই যে ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ফুল ড্যামেজ। আরে মরে না রে, ফুল ড্যামেজ একবারে দিয়ে দিছি। আর এম টেন দিয়ে দিছি মেরে একবারে। ওর উপর থেকে মারতেছে, আরে সাইডে যাওয়ার আগে দিছে মেরে, উপর থেকে মারতেছে, কে মারতেছে ওই যে উটপোকার দিয়ে মেরে দিছে। সমস্যা নাই গাইস, আর একটা ম্যাচটা দিয়ে দিছি। এই ম্যাচে আমরা সেখানে নেমে গেছি, যেখানে আমরা মারা গেছিলাম, আমাদের আবার ইয়ে পেয়ে গেছি। এখানে একটা এম নাইন ফোর পেয়ে গেছি, একটা এম এম টেন আগে আসিল। পায়ে একটু সামনে যায়, সামনে যায় এরা ছাতা রাখা, এরা এনিমে এসে ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস এনিমে এসে উপর থামাইতেছে, উপর থামাইতেছে। কবারে যাই, আরে কবারে যাই, মেডিকেটটা করি, মেডিকেটটা করে আবার এই লুটটা করি, লুটটা করে একটা মেডিকেট পাইছি। উপর থামাইতে চেষ্টা করতেছে, উপর থামাইতেছে। ইস রে কী করবো এখন, আরে ফুল ড্যামেজ দিয়ে দিছে। ঘাস একটা মেডিকেট করি, মেডিকেট করে একটা সাইডে গেলাম, প্যারাফল নিলাম, পাইলাম। প্যারাফল নিয়ে সামনে যাই, দেখি সামনে যাই কোনো এই ভালো এনিমি টেনিমি পাই কিনা। চলে আসলাম সামনে, সামনে এসে দেখি ওই উপরে একটা এনিমি ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ফুল ড্যামেজ, ঠাস ঠুস গোলা মেরে দিছে, ঠাস ঠুস ঠাস ঠুস গোলা ফাটতেছে না। একটা বোম মেরে দেই, একটা দুইটা মেরে দিছি, আবার মারতেছে ঠাস ঠুস ঠাস ঠুস, শেষ। একটা মেরে গেছে, একটা মেরে গেছে। আমার ড্যামেজ জায়গাটা একটা গোল গোলা আমি একটা মেডিকেট করি, মেডিকেট করে একটা নিয়ে কী করি, ও সামনে আছে, আমার কাছে এম টেন আছে। আরে ক্যারেক্টার স্কিল বন্ধ করে দিছি। একটা ই খাই নিলাম, স্পিড খাই নিলাম, ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস একবারে রে আমাকে দিছে মেরে। কত ড্যামেজ দিলাম তা মরে গেলাম আমি, মরে আমি মরে লাগালাম, মরে গেলাম। যাই হোক, পরে একটা মেসেজ দিয়ে দিছি। এবার নামতেছি আবার ফ্যাক্টরিতেই। FACTORY ছাড়া অন্য কোনো জায়গায় খেলা যাবো না, অন্য কোনো জায়গায় থেকে লুট নেওয়া যাবো না। সাঁতারের জায়গায় আসলাম, সাঁতারের জায়গায় এসে জায়গায় একটু খাই, খাই M M M P five max পেয়ে গেছি। এখন আমরা খেলা হবে আর ওরা দূরা। এম ফাইভ ম্যাক্স পাই সামনে আসলাম, ওই যে একটা নেমে ষোলো ড্যামেজ খেয়েছে, ষোলো ড্যামেজ খেয়ে সামনে ঠাস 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 ঠাস, আরে শত শত ড্যামেজ খেয়েছে। রাজধানী দেখবো আমার ফাইভ ঠাস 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 ঠাস, আরে আমার কাছে ফুল ড্যামেজ, আরে কি জানি মারি দিছে, ঘাস হয়ে গেছি। আরে কই কই মধ্যে পারে ঠাস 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 ঠাস, একবার শেষ। যাই কে মধ্যে যায় হিলটা বাড়ান নাকবো, হিলটা বাড়ায়া এই জায়গা থেকে হিলটা বাড়াই, বাড়ায় ওই পাশে যেতে পারি, রিভার কিটটা করি। এই পাশে আসলাম, এই জায়গা থেকে আশেপাশে দেখতেছি এনিমি, এনিমি এটা এনিমি আছে নাকি। আরে উপরে, উপর থেকে এরা মারতেছে, কি কি মারে। একটা মেডিকেট করি, মেডিকেট করার পরে দেখে ও কি করে, ও তো লাভ দিয়ে দিছে গাইস। দেখেন ও যে ঠাস ঠুস ঠাস ঠুস শেষ, ও শেষ একবারে। আমার সাথে পাঙ্গামি কোনো ছাড় হবে না। ওইদিকে এনিমি টেনিমি মেরে সেদিকে আসলাম, এদিকে দেখে এটা লাভ করে দিতে পারে নাকি, আরে ঠাস করে দিছে পুরা রে রে। এটা পার হইতে বোঝাবে করে গাইস। আপনারা দেখতে থাকেন, এটা হচ্ছে ওইটার ভিতরে, ওইটার উমর হলে সোনা আছে। এই কি হলো আমি পড়িনি, যাই হোক কেটেছে কেটেছে। আরে আমি সোজা চলে যাবো, কিন্তু যাইতে পারলাম না গাইস। ওর ভিতরে ওর উমর সোনা আছে, সোনা নিয়ে যা দিছে লাভ, দিছে লাভ। হ্যাঁ আর একটা আছে, আর একটা আছে। ইস রে না, আমার দ্বারা হইব না গাইস, আমি এটা আর যাবো না। ওইদিকে নিচে একটা এনিমি দেখছি, এটারে মারতে হইব। ওইটা নেমে ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, আরে গোলাল মেরে দিছে, প্যাক করে দিছে, ফুল ড্যামেজ। গোলাল ফাটাইলাম, ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস। গোলাল ফাটান না রে, গোলাল ফাটে না কে, ফাটে না কে, ফাটাইছি ফাটাইছি। আরে ও মূর্তি মেরে দিছে, ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস। আরে আমাকে মেরে দিছে একবারে ট্রগন দিয়া, কিছু করে নাই গাইস। আমার দ্বারা FACTORY চ্যালেঞ্জ হইব না গাইস। পরে।